আচ্ছা, দাঁড়িয়েছেটা কে বিজেপিতে? দাঁড়িয়েছেটা কে আমি এখনো জানি না, বিশ্বাস করুন। একটা পুলিশ অফিসার দাঁড়িয়েছে নাকি? ওই যে একটা পুলিশ অফিসার, ওই শীতলকুচি, হ্যাঁ, ও দাঁড়ায়নি। তাহলে আরেকটা কে? গায়ে দেওয়ালে দেখি একটা, পোস্টারে দেখি একটা, কাগজে পড়ে, তোর প্রার্থীটা কে? মহা ঝামেলা। আরে প্রার্থীটা কে বল না বাবা। আসলে টু ম্যান কমিটি, বাদ বাকি সব ভেড়া, অল ভেড়া। মোদিজির কি কাউন্টিং লাগে? এমপি লাগে? এমপি এমপি বাপের বেলা আমরা দেখেছি, এই শতাব্দীরাও ছিল। আমরা গেছিলাম একশো দিনের কাজের আন্দোলন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমিও গেছিলাম। একশো দিনের টাকা বাংলার বঞ্চনা মানছি না, মানবো না, মানছি না, মানবো না করে রাজঘাটে বসেছি। বাংলার বঞ্চনার জন্য আমরা লড়াই করেছি। আমরা আবাসনের টাকা দিচ্ছে না, তার জন্য লড়াই করেছি। আর মোদির যে এমপি গুলো বাংলা দিয়ে আছে তারা কারা? এই মাঠে আমি আসছিলাম, ওই কোথায় ওই দেখলাম, না না এই যে দেখলাম ছাগলগুলো রয়েছে, গরুগুলো রয়েছে, তুই বললি ওই বড়া, বড়ারা তাড়ি তাড়ি হাই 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 করে একসাথে নিয়ে যায়। তারপরে কার গোয়ালে কটায় চারটে ওর, দুটো ওর, পাঁচটা ওর। মোদির এমপি হচ্ছে ছাগল ভেড়া, ওর কাউন্টিং লাগে, ওদের ক্ষমতা নেই দাঁড়িয়ে বলা বাংলার বঞ্চনা হচ্ছে কেন, নরেন্দ্র মোদী জবাব দাও না, ওরা হচ্ছে ছাগল ভেড়া। জি হুজুর, এই পঁয়ত্রিশ আদমি ইধার খাড়া হয়ে যাও, দুশো আদমি উধার খাড়া হয়ে যাও, এরা হলো ছাগল ভেড়ার জাত। আর এই ছাগল ভেড়া করার জন্য কে ছাগল হবে কে ভেড়া হবে এখনো ঠিক করতে পারছে না, কোনটা ছাগল কোনটা ভেড়া।